হেই বন্ধুরা, এই লাইট হাউসটিকে পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। সঙ্গে রয়েছে অফুরন্ত সুযোগ সুবিধা। এখানে থাকবে না আপনার কোনো বস, আপনি একদম একা নিজের ইচ্ছে মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধু দেখা লাইট হাউসের লাইটটি ঠিকঠাক জ্বলছে কিনা। যদি কোনো কারণে লাইটটি নিভে যায়, তবে সাথে সাথে সেটিকে আবার অন করে দিতে হবে। ব্যাস, এইটুকুই। আপনি চাইলে সারাদিন পায়ের ওপর পা তুলে ঘুমাতে পারেন আর মাস শেষে কোটি কোটি টাকা গুনবেন। চাকরিটা শুনে নিশ্চয় করতে ইচ্ছে করছে, তাই না? কিন্তু অ্যাপ্লাই করার আগে জেনে নিন, এত সুবিধা থাকা সত্ত্বেও এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর চাকরিগুলোর একটি। কারণ এই লাইট হাউসগুলো তৈরি করা হয় একদম সমুদ্রের মাঝখানে। এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথেই যোগাযোগ করতে পারবেন না। চারপাশে শুধু অশেষ জল আর ভয়ঙ্কর নিস্তব্ধতা। একাকিত্ব আপনাকে সবসময় ঘিরে রাখবে। তার উপর ভয়ঙ্কর ঝড়। প্রায় সময়ই এখানে প্রচণ্ড ঝড় হয়। সেই ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মাঝে সমুদ্রের জল উপচে লাইট হাউসের ওপরের অংশ পর্যন্ত চলে আসে। ফলে এই কাজের মধ্যে মৃত্যুর ঝুঁকিও রয়েছে। আর কি কি মহাবিপদ আপনার জন্য অপেক্ষা করছে তা জানার আগে চলুন দেখি কেনই বা এই লাইটহাউস সমুদ্রের মাঝখানে তৈরি করা হলো, এর কাজই বা কি, আর কেনই বা এর আলো কখনো নিভতে দেওয়া যায় না। রহস্যময় এই লাইট হাউসের গল্প জানতে আমাদের ফিরে যেতে হবে বহু বছর আগে। তখন ছিল না কোনো গাড়ি, বিমান বা অন্য যানবাহন। দূরপাল্লার যাত্রার একমাত্র ভরসা ছিল জলপথ। সেই সময় ক্যাপ্টেন মারিয়াস নামে এক অসাধারণ নাবিক ছিলেন, যিনি প্রতিকূল অবস্থাতেও সমুদ্র ভ্রমণের জন্য বিখ্যাত ছিলেন। একদিন তিনি তার জাহাজ নিয়ে ঘুটঘুটে অন্ধকারে সমুদ্র পাড়ি দিচ্ছিলেন। হঠাৎ জাহাজটি নিচে থাকা এক বিশাল পাথরের সাথে ধাক্কা খায়। কাঠ দিয়ে তৈরি হওয়ায় জাহাজের তলায় ফাটল ধরে আর তাতে পানি ঢুকে বড় ক্ষতির মুখে পড়ে তারা। সৌভাগ্যক্রমে সময়মতো ক্যাপ্টেন মারিয়াস এবং তার সঙ্গীরা জাহাজ মেরামত করতে সক্ষম হন, ফলে প্রাণে বেঁচে যান। এই দুর্ঘটনার পর তিনি ভাবতে শুরু করেন কিভাবে এমন কোনো উপায় বের করা যায় যাতে নাবিকেরা আগে থেকেই বিপদের সংকেত পায়। কিন্তু সমস্যা ছিল প্রশান্ত মহাসাগরের বিশালতা। এত বড় সমুদ্র, যার আয়তন সাতটি মহাদেশের সম্মিলিত ভূমির চেয়েও বেশি। হাজার হাজার বছর আগে নাবিকদের কোনো মানচিত্র ছিল না, ছিল না কোনো প্রযুক্তি। তাদের ভরসা ছিল শুধু সূর্য, চাঁদ আর তারার উপর। আর এই নির্ভরশীলতাই অনেক বিপদের কারণও হতো, যেমনটা ঘটেছিল ক্যাপ্টেন এলিসের সাথে।
একদিন তিনিও তার নাবিকরা বিশাল সমুদ্র পাড়ি দিচ্ছিলেন। হঠাৎ প্রবল ঝড় শুরু হয়। আকাশ ঢেকে যায় কালো মেঘে, সব তারাও আড়াল হয়ে যায়। ফলে তারা পথ হারিয়ে ফেলে। খাবার বা পানীয় কিছুই হাতে ছিল না। বিশাল সমুদ্রের মাঝে থেকেও তারা পানির অভাবে তৃষ্ণায় কাতর হয়ে পড়ে। অনেকে মারা যায়। অনেক দিন পরে ক্যাপ্টেন কোনো রকমে তীরের দেখা পান। এরপর থেকেই লাইটহাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্যসাগরের পারে ছিল আলেকজান্ড্রিয়া। সেখানকার শাসক টলেমি দ্বিতীয় ফিলাডেলফিয়াসের রাজ্য তখন বিপদের মুখে। আলেকজান্ড্রিয়ায় প্রবেশ করতে হতো সরু পথ দিয়ে, আর তার চারপাশে ছিল বিশাল পাথর। ফলে বাণিজ্য করতে আসা জাহাজগুলো সহজেই ধাক্কা খেয়ে ক্ষতিগ্রস্ত হতো। বাণিজ্য কমতে থাকে আর অর্থনীতিও ধীরে ধীরে ভেঙে পড়ে। তখন টলেমি বিখ্যাত স্থপতি সস্ট্রাটাস অফ কিনিডাসের শরণাপন্ন হন। দুজনে মিলে একটি মহৎ পরিকল্পনা করেন। সমুদ্রের জলের উপর এমন এক দুর্গ তৈরি করা হবে যার মাথা থেকে আলো ছড়িয়ে পড়বে চারপাশে। সেই আলো নাবিকদের পথ দেখাবে, তাদের বিপদ থেকে সতর্ক করবে। এইভাবেই জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বাতিঘর, আলেকজান্ড্রিয়ার লাইটহাউস। এর উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট, তৈরি হয়েছিল সাদা মার্বেল দিয়ে। উপরে সবসময় আগুন জ্বালিয়ে রাখা হতো। আয়না ও লেন্সের মাধ্যমে সেই আলো অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যেত। এই অসাধারণ নকশার কারণে আলেকজান্ড্রিয়ার বাতিঘরকে পরে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। প্রথমে লাইটহাউসে ব্যবহার হতো আগুন, পরে ল্যাম্প, মোমবাতি আর শেষে বৈদ্যুতিক বাল্ব। তবে আলোকে আরও শক্তিশালী করে তোলেন ফ্রান্সের বিজ্ঞানী অগাস্টিন জ ফ্রেনেল। তিনি আবিষ্কার করেন ফ্রেনেল লেন্স, যার মাধ্যমে আলো এক বিন্দুতে জমা হয়ে অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে। আজও বিশ্বের প্রায় সব লাইটহাউসে এই লেন্স ব্যবহার করা হয়। কিন্তু যতই প্রযুক্তি উন্নত হোক না কেন, লাইটহাউস পাহারা দেওয়া কোনো সাধারণ কাজ নয়। নিঃশব্দে, নির্জনে ঝড় তুফানের সাথে যুদ্ধ করে যেতে হয়। অনেক জায়গায় নাকি ভয়ঙ্কর রহস্যও জড়িয়ে আছে, যেমন অ্যামাজনের স্নেক আইল্যান্ডের লাইটহাউস। বলা হয় সেখানে যারা কাজ নিয়েছিল তারা সবাই সাপের কামড়ে মারা যায়। এখন সেই লাইটহাউস জনশূন্য, তবুও মাঝে মাঝে আলো জ্বলে উঠতে দেখা যায়। কেউ নাকি এখনও সেটিকে পাহারা দিচ্ছে। এমন অসংখ্য রহস্যময় গল্প আছে যা শুনলে এক রাতও লাইট হাউসে কাটানোর সাহস পাবেন না। আর সেই কারণেই কোটি কোটি টাকা বেতন দেওয়ার পরেও স্বাভাবিক মানুষ নির্জন এই লাইট হাউসগুলোতে থাকতে চায় না, কারণ কেউই নিজেকে এই ভয়ঙ্কর একাকিত্ব আর মৃত্যু ভয়ের মাঝে হারিয়ে ফেলতে চায় না।